আপনি ইতিমধ্যে তার পরিচয়ের কথা বলেছেন, আমি আরেকটা তথ্য দিচ্ছি। তিনি মাস্টার্স পাস করা ছাত্র ছিলেন এবং হিসাব বিজ্ঞানের ছাত্র ছিলেন। বরিশাল বিএম কলেজ তিনি পাশ করেছেন। এবং তার আজকে যে মানসিক ভারসাম্যহীনতা, এটার অন্যতম কারণ হলো তিনি প্রেম ঘটিত দুর্ঘটনা, ইতিমধ্যে তারেক ভাই বলেছেন, প্রেম ঘটিত দুর্ঘটনায় তিনি মানসিকভাবে হন। ছাত্র রাজনীতি, ছাত্র অঙ্গন, বাংলাদেশের স্বাভাবিক আজকের যে চিত্র, এখানে এই ঘটনা ঘটাটা খুবই নিন্দার এবং অপ্রত্যাশিত বলা যায়। আমি ইতিমধ্যেই আমি সবসময় সলিউশনের কথাগুলো একটু বেশি বলার চেষ্টা করি। আমি সলিউশনের জায়গায় একটু শুরুতে একটু হতাশা প্রকাশ করে দেখি। দেখেন, বাংলাদেশের দুর্ভাগ্য হলো যে কোনো কিছু হলেই এমন ভাবে আমরা চেষ্টা করি, সেটার একবারে মনে করি যে আজকেই সমাধানটা করে ফেলব। কি সমাধান? ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দাও, বাস সমাধান হয়ে গেল। পরের দিন দেখা গেল যে না, এটার গোড়া আর একটু রয়ে গেছে, সেখান থেকে আবার সমস্যাটা নতুন করে জিয়ে উঠছে, নতুন করে তৈরি হচ্ছে। এটা কখনোই হয় না। আজকের এই সমস্যাটা একদিন আর তৈরি হয়নি, এটা তৈরি হয়েছে গত 53 বছরে। প্রয়োজনে আগামী 53 বছর নিতে হবে, নিয়ে হলে এটা সমাধান করতে হবে, এছাড়া কোনোভাবেই সম্ভব নয়। খেয়াল করে দেখেন যে তোফাজ্জলকে মারা হয়েছে, সে তোফাজ্জলকে প্রথম গেস্ট রুমে নেওয়া হয়েছে। কালচারাল একটা আগ্রাসন এটা। গেস্ট রুম আমরা দেখেছি, গেস্ট রুমে বড় ভাই ডাকছে, সাথে সাথে আমাদের হাত পা কাঁপা শুরু হয়ে যেত। এইটা যে একটা গেস্ট রুম শব্দটা কেন হবে, আতঙ্ক হবে। এই গেস্ট রুমের বিডিআর বিদ্রোহের পরে যেভাবে বিডিআর এর পতাকা চেঞ্জ করা হয়েছে, বিডিআর এর ড্রেস চেঞ্জ করা হয়েছে, নাম চেঞ্জ করা হয়েছে, গেস্ট রুমের নাম চেঞ্জ করা হোক। গেস্ট রুমের নাম চেঞ্জ করে এইখানে কোনো সাধারণ ছাত্র হল প্রভোস্টের অনুমতি ছাড়া জমাটবদ্ধভাবে যাইতে পারবে না, তার আত্মীয়কে নিয়ে যেতে পারবে, অর্থাৎ তার গেস্ট আসলে যেতে পারবে, কিন্তু 10 জন একজন একসাথে গিয়ে কোনো সলিউশনের জন্য এখানে মিটিং করবে, it should not be approved. এটা হওয়া উচিত নয়। এটা হলে ওই আগের কালচারটা মনে পড়ে যায়, এখানে যিনি চেয়ারে বসেন উনি বস, আর যিনি পরে যেয়ে দাঁড়ান উনি সেখানে বলা যায় ইয়ে হিসেবে দাঁড়ান। এই কালচার চেঞ্জ করা উচিত। দ্বিতীয়ত দেখেন, তারপরে দক্ষিণ পার্শ্বের রুমের গেস্ট রুমে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে গিয়ে তাকে হকি স্টিক দিয়ে পেটানো হয়েছে, তাকে লাঠি দিয়ে পেটানো হয়েছে, তাকে আরো অস্ত্র ব্যবহার করে পেটানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের হলে কেন হকি স্টিক থাকবে? আমি তো মনে করি ছাত্র রাজনীতি বন্ধ করার আগে আজকেই বিশ্ববিদ্যালয়ের হলের প্রতিটি রুমে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের উচিত হবে বিশেষ অভিযান পরিচালনা করা। একটা এমন জিনিস থাকা উচিত নয় যেটা ছাত্রের কাছে থাকা উচিত নয়।
আমার কাছে মনে হয় আমরা দেখেছি হলে কলমের চেয়ে বিশ্ববিদ্যালয়ে হকি স্টিক, লাঠি সুটা এগুলো বেশি ছিল। কেন থাকবে? এটা থাকা উচিত নয়। তৃতীয় যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে আমাদের জন্য দুঃখজনক হলো ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া, একই সাথে আজকে প্রায় কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে 27 বছর, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে 21 বছর, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে 16 বছর যাবৎ বন্ধ আছে হলো সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো। অথচ আপনি খেয়াল করে দেখেন, একটা ছোট্ট চিত্র যদি আমি বলি, খেয়াল করে দেখেন যে ব্রিটেনের প্রায় 12 জন প্রধানমন্ত্রীর প্রথম 12 জন প্রধানমন্ত্রী ব্রিটেনের স্যার উইনস্টন চার্চিলের সময় থেকে প্রধানমন্ত্রীর মধ্য থেকে 9 জন হয়েছে অক্সফোর্ড ইউনিয়নের সাবেক নেতা। তারা ছিল অক্সফোর্ড ইউনিয়নের সাবেক নেতা ছিল। শুধু তাই নয়, এই যে ভারতীয় উপমহাদেশে 70 দশকে বেনজির ভুট্টো, তিনি ছিলেন অক্সফোর্ড ইউনিয়নের ডিবেটিং সোসাইটির প্রধান। অস্ট্রেলিয়ার 3 জন প্রধানমন্ত্রী Tony Abbott, Malcolm Fraser এবং Bob Hawke, they were the ex president of Oxford Union. পাকিস্তানের পরবর্তী 4 জন প্রধানমন্ত্রী এবং একজন প্রেসিডেন্ট লিয়াকত আলী খান, জুলফিকার আলী ভুট্টো, বেনজির ভুট্টো, ইমরান খান, ফারুক লেঘারি, এরা ছিল তো অক্সফোর্ড ইউনিয়নের নেতা। গানার 2 জন প্রেসিডেন্ট, থাইল্যান্ডের 2 জন প্রেসিডেন্ট, পেরুর প্রেসিডেন্ট, মিয়ানমারের স্টেট কাউন্সিলর আপনার জানেন আং সান সুচির কথা জানেন। বিশ্বনন্দিত অধিকাংশ নেতারা তারা এই স্টুডেন্ট ইউনিয়ন থেকে উঠে আসছে। তো বাংলাদেশে একজন প্রেসিডেন্টের নাম বলেন, একজন প্রাইম মিনিস্টারের নাম বলেন, যিনি dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিপি ছিলেন বা জিএস ছিলেন। সব ভিপি জিএস চাটুকার হিসেবে মূর্খ অথর্ব কিছু নেতার পিছনে পিছনে ঘুরে নিজেদের এই যে সম্মানজনক অবস্থাটা নষ্ট করছে। এটা যদি হয় তাহলে আসলে স্টুডেন্ট ইউনিয়ন বলেন বা এই ডাকসু দিয়ে আসলে খুব বেশি কিছু পাওয়া যাবে না। ডাকসুর ভিপি জিএস নির্বাচিত হওয়ার পর, ছাত্রলীগের সেক্রেটারি হওয়ার পর, সেই সেক্রেটারিকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করে তৎকালীন প্রধানমন্ত্রী তার পদ থেকে পদস্খলন ঘটেছে। তাহলে ডাকসুর জিএস কতটা সম্মানের এবং হাজার হাজার মেধাবী ছাত্রের আস্থার জায়গা, সে দুর্নীতি করে তার জায়গাটা কিভাবে নষ্ট করছে। এই জায়গায় স্বচ্ছ, সুন্দর এবং এমন একটা প্রক্রিয়ার মাধ্যমে হওয়া উচিত যাতে ছাত্ররা যাকে নেতা বানাবে তিনি আগামী দিনে বাংলাদেশের নিশ্চিত নেতা, এরকম একটা টেন্ডেন্সি, এরকম মানের ব্যক্তির সেখান থেকে উঠে আসতে পারে এবং তাকে সেই মর্যাদার আসনে রাখা উচিত। যিনি এই মর্যাদা রাখতে পারবেন না তাকে ছাত্ররা যাতে কোনোভাবে সিলেক্ট না করে সেরকম একটা প্রক্রিয়া মেনটেন করা উচিত, তাহলে সম্ভব। ছাত্র রাজনীতির আজকের এই কলঙ্কজনক অধ্যায়ের সূত্রপাতই হয়েছে আমি মনে করি যে রাজনীতির মূল জায়গায় যখন এই ধরনের ছাত্র নেতাদের চাটুকারিতা, লেজুর ভিত্তি এমনভাবে তৈরি হয়েছে যে তাদের আসলে অতীতের যে অর্জন এটা খুব বেশি কোনো কাজেই আসেনি বলে যাচ্ছে।
এটার আরেকটা কারণ আছে। এটা আরেকটা হলো যে বাংলাদেশে দীর্ঘদিন থেকেই দলীয় রাজনীতি হচ্ছে না, পারিবারিক রাজনীতি হচ্ছে। পারিবারিক রাজনীতিটা এই বাংলাদেশের রাজনীতির মূল ধারা হিসেবে বিবেচিত হচ্ছে। dhaka বিশ্ববিদ্যালয় বলেন বা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, সেখান থেকে খুব মানে তুখোড় ছাত্র নেতারা এসেও পারিবারিক রাজনীতির কাছে পরাস্ত হয়ে যাচ্ছে। ইতিমধ্যেই তারেক রহমান সাহেব বলেছেন, আমি ধন্যবাদ জানাই ওনাকে, যে একবার তিনি দুইবারের বেশি বেশি প্রধানমন্ত্রী হতে চান না বা হোক যাতে না হয় সেই ধরনের প্রক্রিয়া মেনটেন করা হোক।
জি।
It's good news. আমি মনে করি বাংলাদেশের জন্য অনেক বড় মেসেজ এটা। এই মুহূর্তে ওনার কাছ থেকে এই মেসেজ আসাটা আমাদের জন্য খুবই আশার দিক, এবং এটার রিফ্লেকশন অবশ্যই নেক্সট ইলেকশনের পূর্বেই বাংলাদেশের যে ইলেকটোরাল সিস্টেম সেখানে আসতে হবে। শুধু কথার মধ্যে নয় বা তারেক রহমান এসে এটা বাস্তবায়ন করবেন সেটা নয়। বর্তমান সরকার আজকেই সাংবাদিক সম্মেলন করে ডক্টর আসিফ নজরুল সাহেব তিনি এবং যাকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের সংস্কারের জন্য, তারা সংবাদ সম্মেলন করে বলেছেন যে তারা এই সংস্কারের কাজগুলো করবেন। সেই কাজের মধ্যে যেন এটা থাকে, যাতে এখান থেকে উঠে আসে ছাত্র রাজনীতির নেতৃবৃন্দ বাংলাদেশের ভবিষ্যতে হাল ধরতে পারে এবং আশাব্যঞ্জক একটা জায়গা যেতে পারে। তাহলে সত্যিকার অর্থে ছাত্রদের আস্থা ফিরে আসবে, রাজনীতিতে মেধাবীরা আসবে।
হুম, হুম।
মেধাবীরা যখন আসবে, মেধা মানুষকে সত্যিকার অর্থে চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন, আদর্শবান হতে শেখায়। আর যখন মেধার সাথে ক্ষমতার একটা সংযোগ তৈরি হয়, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, পাওয়ার মানুষকে অন্ধ করে দেয়।
জি। হুম।
আমরা জানি নলেজ is power না? এখন পাওয়ারের আরেকটা সংজ্ঞা তৈরি হয়েছে, ওই সংজ্ঞা যখন মাথার মধ্যে ঢুকে তখন এই ছাত্র অবস্থায় কি যে করে সেটা বলে। আমরা দেখেছি এই গত আন্দোলনে দুই হাতে পিস্তল দিয়ে গুলি করে মানুষ হত্যা করেছে। কতটা নির্মম, কতটা অমানবিক হলে পরে সেটা পাচ্ছে, দেখছে তার সামনে নিশ্চিত মানুষ, এরপরে সে হত্যা করছে। এই যে অমানবিক তৈরি করে, যখন কখন তৈরি করে, যখন তার পাওয়ার পলিটিক্স বা পাওয়ারের ব্যাপারে একটা অ্যাগ্রেসিভ মুড তৈরি হয়ে যায়, আমাকে পেতেই হবে এনি how at any cost, এই চিন্তাটা তাদের মধ্যে তৈরি হচ্ছে।
জি।
এই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারলেই আমি মনে করি এই সমস্যা থেকে সমাধান হওয়া সম্ভব। সর্বশেষ যিনি মৃত্যুবরণ করেছেন তার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি। এই ধরনের দুর্ঘটনায় যারা মারা যায়, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দেন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন।
জি।
আপনি ইতিমধ্যে তার পরিচয়ের কথা বলেছেন, আমি আরেকটা তথ্য দিচ্ছি। তিনি মাস্টার্স পাস করা ছাত্র ছিলেন এবং হিসাব বিজ্ঞানের ছাত্র ছিলেন।
হুম।
বরিশাল বিএম কলেজ তিনি পাশ করেছেন। এবং তার আজকে যে মানসিক ভারসাম্যহীনতা, এটার অন্যতম কারণ হলো তিনি প্রেম ঘটিত দুর্ঘটনা, ইতিমধ্যে তারেক ভাই বলেছেন, প্রেম ঘটিত দুর্ঘটনায় তিনি মানসিকভাবে ই হন।
হুম।
এই যে অবাধ প্রেম, অবাধ মেলামেশার সুযোগ, এটা নানা কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ এই জায়গাটাতে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে অনেককে আমি দেখেছি পাবলিক লাইব্রেরিতে আমরা পড়াশোনা করেছি।
জি। ঠিক আছে, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো, সেসব বিষয় নিয়ে কথা বলবো ভবিষ্যতে।
আগে পাবলিক লাইব্রেরি 24 ঘন্টা খোলা ছিল। আমি শেষ করছি, আমি শেষ করছি।
জি।
পাবলিক লাইব্রেরি আগে 24 ঘন্টা খোলা ছিল। অনেক ভাইকে দেখেছি একবারে উস্কো খুস্কো চেহারা, রাত 1টার সময় ইংরেজি পত্রিকা পড়ছে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার, আপনি কোথায় পড়াশোনা করেছেন? dhaka বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তার আজকে দেখা গেছে এই ধরনের কিছু মানে দুর্ঘটনার কারণে জীবনটাই নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আমি মনে করি এই ভাই কেন মাস্টার্স পাশ করার পরেও এইভাবে বেপরোয়া হলো, নিজে ভারসাম্যহীন হলো, এগুলো খুঁজে দেখো রাষ্ট্রের দায়িত্ব, এ ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই ধরনের পরিকল্পনা, চিন্তা এবং বাস্তবায়নের উপযোগী পন্থা অবলম্বন করা অত্যন্ত জরুরি। সবাইকে ধন্যবাদ। সালাম।
আপনাকে অনেক ধন্যবাদ।